দলীয় নেতাকর্মী যারা জীবন বাজি রেখে এতদিন ঘিরে রেখেছিলেন শেখ হাসিনাকে তাদের জীবন রক্ষার কোনো চিন্তা না করে উল্টো নিজের আত্মীয়স্বজনকে ক্ষুদে বার্তা পাঠিয়ে দেশ ত্যাগের নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা তিন আগস্ট তিনি তার নিজের মোবাইল ফোন থেকে সব আত্মীয়স্বজনকে একটি ক্ষুদে বার্তা পাঠান নাম প্রকাশ অনিচ্ছুক এক সাংবাদিকের কাছে অস্ট্রেলিয়া পালিয়ে যাওয়া শেখ হাসিনার এক আত্মীয় ক্ষুদে বার্তাটি দেখিয়ে তখনকার কাহিনীর বর্ণনা করেন শেখ হাসিনার ওই আত্মীয় সাংবাদিকদের কাছে দাবি করেন চরম অনিশ্চয়তা নিয়ে গভীর রাতে ঘুমিয়েছিলেন তিনি ঘুম যখন ভাঙল তখনও সূর্য ওঠেনি বিছানায় মাথার কাছে থাকা মোবাইল হাতে নিতেই চোখে হোয়াটসঅ্যাপের মেসেজটি একটি ছোট বাক্য নো ওয়ান হিয়ার এই টেক্সট মেসেজের শেখ হাসিনা বুঝতে তার কোনো অসুবিধা হলো না শেখ হাসিনার এই বার্তার অর্থ চার শব্দের এই মেসেজটি ছিল তার সর্বশেষ নির্দেশ তিনি দ্রুতই দেশ ছাড়তে বলছেন আগের দিন তিন আগস্ট পারিবারিক মাধ্যমে আত্মীয় স্বজনদের একই বার্তা দিয়াছিলেন শেখ হাসিনা এবার নিজেই মোবাইলে টেক্সট করে সেই নির্দেশ দিলেন স্বজনদের শেখ হাসিনার ওই আত্মীয় সম্প্রতি এমন তথ্য জানিয়েছেন তার ঘনিষ্ঠজনদের তাদের একজন নাম প্রকাশ না করার শর্তে জানান দেশত্যাগ করতে না পারলে এখন তাকে জেলে থাকতে হতো বিদেশে থাকা এই ব্যক্তি ছিলেন ক্ষমতাচ্যুত সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্বে ও সাবেক এমপি শেখ হাসিনার দাদা শেখ লুৎফুর রহমানের পক্ষের আত্মীয় তিনি মোবাইল নির্দেশ পাওয়ার দিনেই গত বছরের চার আগস্ট কারফিউয়ের মধ্যে তিনি পরিবারের সদস্যদের নিয়ে দেশত্যাগ করে অস্ট্রেলিয়া চলে যান এই আত্মীয়তাকে আরও জানান শুধু শেখ মুজিবের পরিবারের সদস্য এবং নিকট আত্মীয়দের এই বার্তা দিয়েছিলেন শেখ হাসিনা তৎকালীন শাসক দল আওয়ামী লীগের কোনো নেতা কিংবা তার সরকারের অন্য কাউকে দেশ ছাড়তে বলেননি তিনি স্বজনদের অধিকাংশের বিদেশি নিরাপদ অবস্থানের বিষয়টি নিশ্চিত হয়ে পাঁচ আগস্ট দুপুরে ছোট বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে দেশত্যাগ করে ভারতে চলে যান হাসিনা শেখ হাসিনা সেই থেকে দেশটির রাজধানী নয়াদিল্লিতে অবস্থান করছেন পরে শেখ রেহানা লন্ডনে চলে যান রেহানা মেয়েরা আগে থেকে সেখানে রয়েছেন ক্ষমতাচ্যুত হওয়ার পর আওয়ামী লীগের বেশ কয়েকজন শীর্ষ পর্যায়ের নেতা গ্রেপ্তার হয়েছেন যাদের মধ্যে কয়েকজন সিনিয়র রাজনীতিক রয়েছেন তবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বজন বা আত্মীয়দের মধ্যে প্রায় সবাই দেশত্যাগ করে নিরাপদে বিভিন্ন দেশে চলে যেতে পেরেছেন সরকার পতনের আগে তাদের গন্তব্য ছিল যুক্তরাষ্ট্র কানাডা যুক্তরাজ্য অস্ট্রেলিয়া সিঙ্গাপুর সহ বিভিন্ন দেশ অবশ্য স্বজনদের একটি বড় অংশ প্রতিবেশী দেশ ভারতে রয়েছেন বলে জানা গেছে শেখ হাসিনার ওই আত্মীয় দাবি জানান এখন পর্যন্ত বঙ্গবন্ধু পরিবারের একজন সদস্যের গ্রেপ্তারের তথ্য পাওয়া গেছে তার নাম স্যারনি আবাদ মনুদ্দিন আব্দুল্লাহ তিনি শেখ হাসিনা ফুয়াত ভাই সাবেক চিফ হুইফ আবুল হাসনাত আবদুল্লার ছেলে গত বছরের অক্টোবরে তিনি গ্রেফতার হন মইন আব্দুল্লার সঙ্গে বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রয়াত উপদেষ্টা হাসান আরিফের পরিবারের ঘনিষ্ঠতা ছিল বলে জানা গেছে বরিশালে মঈন আবদুল্লার ঘনিষ্ঠজনরা জানিয়েছেন উপদেষ্টা হাসান আরিফের পরিবারের ঘনিষ্ঠ হওয়ায় তিনি গ্রেফতার হবেন না বলে ধারণা করছিলেন অস্ট্রেলিয়া অবস্থানকারী শেখ মুজিব পরিবারের ওই সদস্য জানান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিন আগস্ট বিকেলেই বুঝতে পারেন তার সরকার টিকছে সেনা নিজের বংশের কয়েকজন সিনিয়র সদস্যের কাছে সে আশঙ্কা প্রকাশ করেন তিনি তাদের বলেন পরিস্থিতি ভালো নয় জীবন বাঁচাতে সবাইকে দেশ ছাড়তে হবে এই নির্দেশ বংশ সবাইকে জানিয়ে দিন শেখ হাসিনার এই নির্দেশ পাওয়ার পর তিন আগস্ট থেকে এক এক করে আত্মীয় আত্মীয়সনা দেশ ছাড়তে শুরু করেন সাবেক এমপি দাবি করেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের তৎকালীন মেয়র ব্যারিস্টার শেখ ফজলুল তাপস সরকার পতনের দুই দিন আগে তিন আগস্ট সিঙ্গাপুর থেকে দেশে ফেরেন ঢাকা বিমানবন্দর থাকতেই তাপসকে শেখ হাসিনার মৌখিক নির্দেশ সম্পর্কে অভিহিত করা হয় এরপর ফজলুল তাপস বিমানবন্দর থেকেই সিঙ্গাপুরে ফিরে যান আওয়ামী লীগ সরকারের পতনের দুই দিন আগে অর্থাৎ তিন আগস্ট নিরাপত্তা বিষয়ক জাতীয় কমিটির সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বৈঠক করেছিলেন শেখ হাসিনা এই কমিটির বৈঠকে সেদিন তিন বাহিনীর প্রধানরাও ছিলেন ওই দিন তাদের সঙ্গে আলাদাভাবে কথা বলেন শেখ হাসিনা সেখানেই সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে শেখ হাসিনাকে ছাত্র জনতার আন্দোলনকে কেন্দ্র করে উদ্ভূত দেশের সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে অভিহিত করা হয় সে সঙ্গে পরোক্ষভাবে তাকে পদত্যাগের অনুরোধ করে বলা হয় সেনা সদস্যরা জনগণের বিরুদ্ধে গিয়ে কাজ করতে পারবেন না এদিকে পুলিশের উপর ভরসা থাকলেও শেখ হাসিনা নিশ্চিত হন ছাত্রদের আন্দোলন দমন করা এখন সম্ভব নয় তার নেতৃত্বাধীন সরকার আর টিকতে পারছে না এরপর নিজের বংশের লোকজন এবং নিকট আত্মীয়দের দেশ ছাড়তে মোবাইলে মেসেজ পাঠান তিনি মূলত শেখ হাসিনা দলীয় নেতাকর্মীদের জীবন কিংবা জেল জীবন নিয়ে কোনো ভ্রুক্ষেপ করেননি আত্মীয়স্বয়দের জীবনের নিরাপত্তাই ছিল তার প্রধান লক্ষ্য দেশ ছাড়ার পর শেখ হাসিনার সঙ্গে কথা বলে তখনকার পরিস্থিতি সম্পর্কে আরও বিস্তারিত জানেন বলে স্বীকার করেন অস্ট্রেলিয়ায় অবস্থানকারী তার নিকটাত্মীয় আওয়ামী লীগের সাবেক এ এমপি তার মতে শেখ হাসিনা পঁচাত্তরের পনেরো আগস্ট এবং তখনকার পরবর্তী পরিস্থিতির পুনরাবৃত্তির আশঙ্কা করেছিলেন এই কারণে জীবন বাঁচাতে আত্মীয়স্বজনদের এ মেসেজ পাঠিয়ে দ্রুত দেশ ছাড়তে বলেন তিনি